জান্নাতে যাবে না, তার এক শ্রেণীর মানুষ হচ্ছে দায়ুস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসা লা তাদখুলুনাল জান্নাহ, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, মুদমিনুল খামর, নিয়মিত নেশাদার দ্রব্য পান করে যে। দুই, মুসাদ্দিকুন বিসিহরে, জাদুকে বিশ্বাস করে যে। জাদু বুঝেন আপনারা? ভেলকি। জাদুকে বিশ্বাস করে যে, জাদু দেখে যে, জাদু খেলে যে, জাদু করে যে, এরা জান্নাতে যাবে না। তিন, মুকাদ্দিবুন বিল কাদারে, ভাগ্যকে অস্বীকার করে যে, যা কিছু ঘটেছে ভাগ্য ছিল বলেই ঘটেছে। আমার ছেলে আর আপনার ছেলে ঢাকা থেকে আসছিল, আমার ছেলে গাড়িতে থেকে গেছে, আপনার ছেলে ওই গাড়ি ভালো নয় বলে আর একটা গাড়িতে উঠেছে। এবার গাড়িতে বগুড়া পৌঁছার আগে অ্যাক্সিডেন্ট হয়ে আপনার ছেলের হাত ভেঙে গেল। তখন আপনি বললেন, আহারে কি বোকা ছেলে, যদি গাড়ি থেকে না নামতো তাহলে এই ঘটনাটা হতো না। এটা হলো ভাগ্যকে অস্বীকার করা। আচ্ছা, যেটা ভাগ্যে ছিল সেটা হয়ে গেছে, আল্লাহ তুমি সুব্যবস্থা করো। এইভাবে আসতে হবে, না করে উল্টা ভাবে যাচ্ছে।